হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো। হ্যাঁ, আমিও অনেক অনেক ভালো আছি। প্রায় 1.5 মাস পরে ফরিদপুর থেকে আজ আসলাম বাড়িতে। বাড়িতে বলতে শ্বশুর বাড়িতে। তো সকাল সকাল ঘুম থেকে উঠে স্নান করে এখানে দেখো সকালের নাস্তা তৈরি করতেছি। সকালের নাস্তার জন্য আমি তৈরি করব এখানে স্যান্ডউইচ। আসলে অনেক দিন ধরে ভাবতেছিলাম যে বাড়ি যে এই রেসিপিটা রান্না করে সবাইকে খাওয়াবো, তাই আমি চলে আসলাম আজ এই রান্নাটা করতে। আসলে আমার বাড়ি আসলে বেশি রান্না বান্না কিছুই করতে হয় না। দেন আমার যে বিয়ে হয়েছে, আমার যে একটা শ্বশুরবাড়ি হয়েছে, এটাই আমার কখনো এখনও অনুভূতি হলো না। কারণ আমার শ্বশুরবাড়িতে আমি এমনভাবেই থাকি যে মনেই হয় না যে আমি এই বাড়ির একটা বৌমা। আর ছোটো থেকেই এত কষ্ট করে বড় হয়েছি, এত জীবনে এত ক্রাইসিস আসছে, সবসময় মা বলতো যে হয়তো তোর জীবনে ভবিষ্যতে কিছু ভালো কিছুই লেখা আছে। আস্তে আস্তে আমি সব কিছুই বুঝতে পারছি। হ্যাঁ, এত কিছু স্যাক্রিফাইস, এত কিছু ত্যাগ করার পরে আজ যদিও বা কিছুই না থাক আমার, কিন্তু তাও আমি একটু মানসিক শান্তিতে, মানে সামান্য হলেও আমার একটু মানসিক সুখ সেটা আমি অনুভব করতে পারতেছি। আশা করি যে আমি আমার বিবাহিত জীবনে ভালোই আছি, আর বাকিটা জীবন ভালো থাকার দায়িত্ব আমার নিজের। আসলে আমার শ্বশুর শাশুড়ি ওনারা যথেষ্ট ভালো। আমার এখন যদি আমি ভালো হয়ে থাকতে পারি তাহলে আমার হয়তোবা জীবনে কোনো কষ্ট আসবে না, কিন্তু আমি যদি নিজেই খারাপ হই তাহলে আর তো কিছু করার নেই। আমার মনে হয় প্রতিটা মেয়েরই এরকম হওয়া উচিত, কারণ সে যদি ভালো হয় তার ভালোবাসার কখনোই অভাব হবে না। আর আমি যদি খারাপ হই তাহলে তো আমার ভালোবাসার অভাবই হবে। আর তোমরা আশীর্বাদ করো আমি জানি এমন কোনো দিনও পরিবর্তন না হই যাতে আমার শ্বশুর শাশুড়ি, আমার দেবর, তাদের আমি মানে খারাপ চোখে বা খারাপ কোনো কথা বলি, এরকম জানি পরিস্থিতি আমার কখনো না হয়। আসলে অনেক কষ্ট করে, অনেক ভাগ্য করে মেয়েরা একটা শ্বশুর বাড়ি পায়, সেটা সম্পূর্ণভাবে মানিয়ে রাখার দায়িত্ব হচ্ছে একটা মেয়ের। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ধন্যবাদ তোমাদের সবাইকে।